আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি আপনাদের সাথে ডিসকাস করব SASS সম্পর্কে। SASS কি, কেন ইউজ করা হয় এবং SASS কিছু ফিচার নিয়ে আলোচনা করব। বেশ কিছুদিন ধরে SASS নিয়ে কাজ করা হচ্ছিল, ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি। সো SASS আসলে কি, এই বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করি। SASSটা কিন্তু সিএসএস এরই কাজ করে মূলত। তো চলুন আমরা ধাপে ধাপে দেখি যে SASS আসলে কেন ব্যবহার হয় এবং এইচটিএমএল সিএসএস সম্পর্কে যাদের বেসিক ধারণা আছে শুধু এই কোর্সটা এবং এই প্লেলিস্টটা শুধু তাদের জন্য, যে আপনার ন্যূনতম এইচটিএমএল সিএসএস সম্পর্কে ধারণা থাকতে হবে, বেসিক ওয়েব ডিজাইন সম্পর্কে ধারণা থাকতে হবে, তাহলে আপনি SASS সিনট্যাক্সগুলো বুঝতে পারবেন এবং এর কোডগুলো বুঝতে পারবেন। তো এটা হলো প্রি প্রিরিকুইজিট, এটা থাকতেই হবে। তারপরে যদি আমরা দেখি যে আসলে SASS কেন ব্যবহার হয়, SASS যদি ফুল মিনিংটা আমি বলি যে SASS এর ফুল মিনিংটা কি, তাহলে সিনট্যাকটিক্যালি অসাম স্টাইল শিট, এটা হলো SASS ফুল মিনিংটা। SASS আসলে সিএসএস এর একটা এক্সটেনশন। এখন এক্সটেনশন কি, এক্সট্রা কোনো ফিচার, এক্সট্রা কোনো সুবিধা আমরা যদি আমরা ইউজ করতে চাই তাহলে সেটাকে আমরা এক্সটেনশন বলে থাকি। এখানে SASSটা সেই সিএসএস এর এক্সট্রা সুবিধা আমাদের দিচ্ছে এবং এক্সট্রা ফিচারগুলো আমাদের দিচ্ছে, যাতে আমরা আমাদের সিএসএস এর লার্জ বড় বড় যে সিএসএসগুলো কোডগুলো এগুলো মেনটেন করতে পারি এবং খুব সহজেই কমপ্লেক্স ডিজাইনের সিএসএস এর কোডগুলো আমরা অর্গানাইজভাবে লিখতে পারি। তো এই কাজটাই করতেছে SASS। SASSকে প্রি প্রসেসরও বলা হয়, মানে সম্পূর্ণ আলাদা একটা ল্যাঙ্গুয়েজ যেটা কনভার্ট হয়ে আর একটা ল্যাঙ্গুয়েজে কনভার্ট হয়। অবশ্যই এখানে একটা কম্পাইলার কাজ করে, কনভার্টার। তো SASS কিন্তু ব্রাউজারে রান হতে পারে না, আমরা আস্তে আস্তে দেখছি। তো SASS সব সিএসএস সব ভার্সনের সাথেই SASS কিন্তু খুব ভালোভাবে কাজ করে। এবং তারপরে যদি আমরা দেখি যে why use SASS, SASS ওই যে যেটা বললাম যে আপনার সিএসএস এর বড়, আপনি যে র সিএসএস দিয়ে যদি কোনো প্রজেক্ট করতে চান তাহলে কিন্তু সিএসএস অনেক সিএসএস লেখা হয়ে যাবে এবং কোথাকার কোন সিএসএস এগুলো কিন্তু অর্গানাইজ করা খুবই একটা ঝামেলা হয়ে যায় এবং খুব কমপ্লেক্স হয়ে যায় মেনটেন করাটা। সেই ক্ষেত্রে SASSটা ইউজ হয়। SASSটা এখানে অর্গানাইজভাবে মেনটেন করা যায় খুব সহজে, আপনার বড় বড় কোডগুলা কিংবা কমপ্লেক্স ডিজাইনগুলো খুব সহজে করা যায় আর কি। নেস্টিংয়ের, তারপর ভ্যারিয়েবল, মিক্সিং, এইগুলা SASS ইনবিল্ড যেই ফিচারগুলো আছে সেগুলোর মাধ্যমে আমরা এগুলো করে থাকি। তো এই জন্য আমরা SASSটা ইউজ করে থাকি। How does SASS work? SASS আসলে ব্রাউজারে কিন্তু সরাসরি রান হতে পারে না। SASS কোডগুলো আপনাকে একটা কম্পাইলারের মাধ্যমে সিএসএস এ কনভার্ট করে তারপরে ব্রাউজারে র সিএসএসটা, যেরকম আমরা ব্রাউজারে সিএসএসই রান হবে, আমরা ডেভেলপমেন্টে আমরা SASSটা ইউজ করব, কিন্তু ব্রাউজারে কিন্তু সেটা ইউজ হবে না। SASS কোডটা আমরা কনভার্ট করব সিএসএস এ, দেন সেটা আমরা ব্রাউজারে দেখতে পাবো। সরাসরি SASS code কিন্তু আমরা ব্রাউজারে দেখতে পারবো না, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা কম্পাইলার আছে, কোয়ালা নামে একটা কম্পাইলার আছে, যেটা আমরা এই সিরিজে দেখব এবং এই কম্পাইলারটা আমরা ইউজ করব এই সাসের কোডগুলো আমরা কনভার্ট করার জন্য সিএসএসে। কিছু ফিচার আছে সাসে, যেরকম variable, nesting, partial, import, then mixin, function, inheritance, operation, মানে যেগুলো একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে ইউজ করা হয় সেই বিষয়গুলো সাসে আছে। তাহলে কতটা পাওয়ারফুল একটু চিন্তা করেন যে একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে যেই ফিচারগুলো দেওয়া হয়, একটা ডিজাইন ডিজাইনের ক্ষেত্রে আপনি সেই ফিচারগুলো পাচ্ছেন এবং তাহলে অপারেটরগুলো পাচ্ছেন আপনি, if else condition এখানে আছে, এখানে ফর লুপ আছে, যেই লুপগুলো আমরা জাভাস্ক্রিপ্টে ব্যবহার করে থাকি সেগুলো কিন্তু আছে। এবং আমি যদি সাস এবং র সিএসএস এর যে কোড আমি দেখি তাহলে এরকম আপনি কিছু তফাৎ দেখতে পারবেন। এটা হলো সাসের কোড, এটা হলো র সিএসএস এর কোড। এখানে এই জিনিসটাকে আমরা ভেরিয়েবল বলে থাকি এবং একটা ভেরিয়েবল কি সেটা আমরা পরবর্তীতে দেখব। আপাতত এই কোডগুলো আপনি দেখে বুঝতে পারেন যে কোনটা সাসের কোড এবং কোনটা সিএসএস এর কোড। এখানে এই কোডগুলো বেশি মনে হলেও এই কোডটা, সাসের কোডটা খুবই মেইনটেনেবল এবং অর্গানাইজভাবে আমরা এগুলো লিখতে পারি। এই প্রেজেন্টেশনটা এখানেই আমি শেষ করছি। তো এখন আমরা দেখব যে আমাদের প্রজেক্টে সাস কীভাবে ইমপ্লিমেন্ট করতে পারি। সাস ইমপ্লিমেন্ট করার জন্য আমরা ভিএস কোড ইউজ করব। ভিএস কোড আপনারা ইউজ করতে পারেন। আমি এখানে কার্সর ইউজ করছি। কার্সরই ভিএস কোডেরই সব কিছু একদম সেম টু সেম। আপনারা ভিএস কোডই ইউজ করবেন, যারা বিগিনার আছেন তাদের ক্ষেত্রে ভিএস কোডটা ডাউনলোড করে ইউজ করতে পারেন, আর অন্যান্যরা চাইলে যে কোনো একটা কোড এডিটর ইউজ করতে পারেন। কার্সরটা একটু লাইট ওয়েট আছে এই জন্য আর কি। সো সার্চ বারে লিখতে পারেন কোয়ালা, কোয়ালা কম্পাইলার সাস। এভাবে লিখলে আপনি কোয়ালার যে ওয়েবসাইট আছে সেখানে চলে যাবেন এবং ফার্স্টেই চলে আসবে যে এখান থেকে আপনি উইন্ডোজের জন্য ডাউনলোড করে নিতে পারেন। তো উইন্ডোজের জন্য ডাউনলোড করে এটা ইনস্টল করে নিতে পারেন, একদমই সোজা। আমি আর একটু দেখাচ্ছি না, আমার ডাউনলোড করা আছে। আমি ওকে কোয়ালা ডাউনলোড করার পরে ইনস্টল করার পরে আপনারা এরকম কিছু একটা দেখতে পাবেন। সো আমি এরকম একটা ফোল্ডার ক্রিয়েট করে নিয়েছি আমি এই ইন্ট্রোডাকশন ক্লাসের জন্য। সো এই যে স্টাইল যেই ফোল্ডারটা আছে যেখানে আপনার সব সিএসএসগুলো থাকবে, সেই ফোল্ডারটা আপনি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে ছেড়ে দিতে পারেন, বা আপনি এখান থেকে এখান থেকেও কিন্তু আপনি এই ফোল্ডারটা সিলেক্ট করতে পারেন। মূলত আপনি এই ফোল্ডারটা সিলেক্ট করতে হবে। তো সো এই স্টাইল ফোল্ডারটা আপনাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে ছেড়ে দিতে হবে। তো এখানে আমি আমার একটা ফাইল ক্রিয়েট করা আছে, এটার মধ্যে style dot S C S S, এটা হলো সাসের এক্সটেনশন, সাস ফাইলের এক্সটেনশনটা হবে S C S S. So এখানে কিছু কোড করা আছে, এটা বোঝার এখন আপাতত দরকার নাই। কিন্তু এখানে দেখুন অটোমেটিক আমি যখন এটা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ছেড়ে দিছি, আমার কিন্তু এখানে একটা ছিল। আমি যদি এখানে রিফ্রেশ দিই তাহলে মানে এইখানে কিন্তু আমি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন স্টাইল ডট সিএসএস অটোমেটিক একটা ক্রিয়েট হয়ে গেছে। মানে এই সাসের ফাইলের যে নামটা সেই নামে একটা সিএসএস ফাইল ক্রিয়েট হয়ে গেছে এবং এখানে আর একটা style dot C S S dot map নামে একটা ফাইল ক্রিয়েট হয়ে গেছে, যেটা কম্পাইলের মাধ্যমে দেওয়া হয়েছে। এটা এটাতে আমাদের কোনো কাজ নেই, আর এই মেন সিএসএস ফাইলেও আমাদের কোনো কাজ নেই, আমাদের মূল কাজ হচ্ছে সাস ফাইলে। সো আমি যদি এখানে রেফারেন্স দেখতে পাবো, এখানে এই সিএসএস ফাইলটা আমি দেখতে পাবো আর কি। সো এই কোয়ালাটা হচ্ছে কম্পাইলার। এই কোয়ালাটা করবে কি, আমাদের এই সাসের যে কোডগুলো আছে সেই কোডগুলো কনভার্ট করে র সিএসএস এ পরিবর্তন করে দেবে, যেটা আমরা ব্রাউজারে আর কি দেখতে পাবো। এটা আমি যদি দেখি তাহলে এই কোডটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আমি যদি কোনো কালার আমি আমি যদি একটা একটা কালার যদি আমি চেঞ্জ করে দিতে পারি, যেরকম এখানে বিজি কালারে ব্ল্যাক আছে, আমি যদি রেড করে আমি এখানে সেভ দিই, দেখতে পারবেন যে এখানে কিন্তু অটোমেটিক এটা চেঞ্জ হয়ে গেল। আর যদি খেয়াল করুন আমি রেডের জায়গায় যদি অন্য কিছু দিই তাহলে কিন্তু এটার সাথে সাথে কম্পাইল হয়ে পরিবর্তন হয়ে যাবে। আমি রেডের জায়গায় গ্রিন দিই, গ্রিন দিয়ে আমি যদি কন্ট্রোল এস দিয়ে সেভ দিই তাহলে আপনারা দেখতে পারবেন এখানেও কিন্তু গ্রিন হয়ে গেল। আজকের ক্লাসটা এই পর্যন্তই থাক। আশা করি আপনারা কোয়ালা যে কম্পাইলার আছে সেটা ডাউনলোড করে ইনস্টল করতে পারবেন এবং আমরা আমি যেভাবে দেখালাম সেভাবে রান করতে পারবেন। সো এটা ছিল ইন্ট্রোডাকশন ক্লাস। পরবর্তীতে আমরা দেখব সাসের ভ্যারিয়েবল, তারপরে আরও যে বেসিক বিষয়গুলো আছে সাসের সেগুলো আমরা আস্তে আস্তে দেখব।